নমস্কার বন্ধুরা, দেখো সকালবেলা উঠে কিন্তু চলে আসলাম চা মানে ব্যালকনি বাগানে। দেখো লেবুর গাছ না কি গাছ চারা হয়েছিল, অনেক খেয়েছিলাম, সেটা থেকে চারা হয়েছে, কিন্তু কি গাছটা এটা মানে মালটা না লেবু বুঝতে পারতেছে না। এই গাছের মধ্যে আদাও রাখা রাখা হয়েছে, মানে গাছও হয়ে গেছে, এখান থেকে আলাদা করতে হবে। তো কেমন আছো তোমরা সবাই আর কি? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালোই আছি। তো সকালবেলা ভিডিওটা শুরু করতেছি এই যে সব দিয়ে। আর পাশের বাসায় বিল্ডিংয়ের ছাদে কবুতর আছে, আমাদের বিল্ডিংয়েও কবুতর আছে।
তো অনেক সকালে উঠেছি আমি আজকে, সকালে কাজ কিন্তু কমপ্লিটও হয়ে গিয়েছে আমার।
তো দেখো দেখতেছি কি সুন্দর উঠতেছে সকালবেলা।
আসলে ফোনটার যে কী হয়েছে, আর আমি কয়েকবার ভিডিও আপলোড করেছি, মানে দেওয়ার চেষ্টা করছি কিন্তু পারতেছি না।
আর আমি উঠেছি কিন্তু অনেক সকালে ঘুম থেকে, আজকে কেন জানি ঘুম মানে ভেঙে গেছে অনেক সকালে, সাহসে হয় না।
গত রাত থেকে রাত থেকে চেষ্টা করতেছি, কিছুতেই কিছু হচ্ছে না, এত বিরক্ত লাগতেছে আর মানে অসহ্য লাগতেছিল।
তো দেখো তারপরে সকালের কাজ কিন্তু শুরু করে দিলাম, কারণ আজকে সব নিরামিষ মানে সংযম আছে, কালকে একাদশী।
তো যাই হোক, কিছু করার কাজগুলো সব কমপ্লিট করে নিয়ে তারপর গেলাম স্নান করতে।
তো তার কারণে আজকে নিরামিষই সব কিছু রান্না করবো।
স্নান টান করে চলে আসলাম রান্না করে।
তো সব ঘর রান্না বাড়ি ঘরটা সব পরিষ্কার করলাম, রান্নাঘরও পরিষ্কার করলাম, পূজার থাল বাসন মাজা হয়ে গেছে, এখন পূজা করতে হবে স্নান করে।
রান্না করবো আজকে, রান্না করব কলা ভাজি আর ওই ডাল ভিজিয়ে রেখেছিলাম সেই ডালের বড়া করব, আর মুগের ডাল সেদ্ধ করতে দিয়েছি।
তো তখন তারপরে যাবো স্নান করতে, স্নান টান করে তারপরে আসতেছি রান্না।
আর এপাশে কিন্তু আমার ভাতও হয়ে গেছে, কলা সেদ্ধ, আলু পটলের সেদ্ধ দিয়ে পাশে কড়াও গরম করে নিয়েছি।
দেখো সুন্দর ঘরে বাতাস। এই তো চলে আসলাম কিন্তু স্নান করে একবারে রান্নাঘরে চলে আসলাম, সিঁদুরটাও দেওয়া হয় নাই।
নিয়ে এখন বড়াগুলো ভেজে নেবো, তারপরে আর কি রান্না।
তো ভাবতেছি আগে চট করে রান্না করে নিই, নিয়ে তারপরে এই করবো।
বাইরে আকাশটা কিন্তু মেঘলা মেঘলা, যেতে হবে আত্রাই, তো সে কারণে সকালবেলা চটপট রাটা করে নিয়েছি।
আবার আমি একটু পূজার হালকা জোগাড়ও করে দিলাম, মেয়ে পূজা করবে, ও সকালবেলা স্নান করে নিল।
মেয়ে যেহেতু যাবে না, থাকবে।
আর ও কিন্তু প্রাইভেটে গেছিলো সকালবেলা, প্রাইভেট থেকে এসে একবারে স্নান করে নিল, যে গরম পড়ছে।
সকালে খাওয়া দাওয়া বলতে সকাল দুপুরে এটাই বড়া ভাজা, কলা ভাজি, আলু পটলের সেদ্ধ, ভাত আর ডাল, এই হচ্ছে খাওয়া দাওয়া।
তো রান্নার জন্য দেখো আমি কলা ভাজি আর একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটার বড়া করব, সেটা বেটে একদম মাখিয়ে রেখেছি।
তো খাওয়া দাওয়া করে নিলাম আমি আর মেয়ে খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে তোমার দাদা আসলো, স্নান করলো, খাওয়া দাওয়া করে এই যে বের হয়ে যাচ্ছে আত্রাই যাওয়ার জন্য।
আর এই পাশে কিন্তু আমার ভাতও হয়ে গেছে, আলু পটলের সেদ্ধ আর কলা সেদ্ধ দিয়ে।
মেয়ে যাবে না, আর ওকে চলেও আসলাম কিন্তু আত্রাই থেকে।
মেয়ের যেহেতু আয়রনের সমস্যা, কলা খেতে হবে, তো সেই কারণে প্রতিদিনই প্রায় কলা সেদ্ধ দেওয়া হচ্ছে।
মাঝখানে তোমাদেরকে দেখালাম রাস্তাতে অনেক বৃষ্টি ছিল, ঝাঁপি ছিল, যে কাজে গেলাম সেই কাজটা হয় নাই, তো চটপট করে চলে আসতেছি।
তারপরে দেখো আমার তেল গরম হয়ে গিয়েছে, আমি কড়াই দিয়ে দিলাম বড়া জন্য ভাজতেছি। আর এই পাশে দেখো আকাশটা কিন্তু মেঘলা মেঘলা, সকালবেলা কিন্তু আকাশ বেশ ভালো ছিল এবং রোদও ছিল।
আর ইদানিং নেটের যে কী প্রবলেম হচ্ছে কি বলবো, মানে এত অসহ্য লাগতেছিল যে কোনো কিছু ঠিক মতো করতে পারি না।
তারপরে এতে দেখো আমার ভাব বড়া প্রায় একসঙ্গে সবগুলো দিয়ে দিলাম, খুব বেশি ছিল না তো, তো মাঝে মাঝে নিরামিষ বড়া কোনো কিছু দিই নাই, শুধুমাত্র মরিচ কুচি আর এই এগুলি দিয়েছি।
সে যে দেখো ফ্রেশ ট্রেশ হয়ে যাবো, তোমার দাদা মেয়েকে নিয়ে প্রাইভেটে গেল। তো পরে আবার আমি আমার তোমার দাদা ফোন করে বললো মেয়েকে নিয়ে যাওয়ার জন্য, আবার চট করে রেডি হয়ে গেলাম, ভালো লাগতেছিলো। তো দেখো এই যে রিক্সায় উঠলাম, রিক্সায় বসে যাচ্ছি, তো ভাবলাম তোমাদেরকে একটু আকাশটা দেখাই, এখন কিন্তু রোদ টোদ নাই, আমাকে আকাশটা বেশ পরিষ্কার এবং আবহাওয়া ভালো লাগতেছে।
তো রান্না দেখো আমার হয়ে গিয়েছে, কলা সেদ্ধ, আলু পটলের সেদ্ধ, ডাল, একটু মুগের ডালও করেছিলাম, ভাত আর এই যে ভাজি।
তো মেয়ে পড়া শেষ করে মেয়ে বলতেছিল কিছু একটু খাবো, তো তারপরে মেয়েকে নিয়ে একটা বসলাম, একটুক্ষণ বসলাম।
তো আমরা খাওয়া দাওয়া করে নেব, মেয়ে আমি খাওয়া দাওয়া করে নিলাম। তোমার দাদা এখনও আসে নাই, ও অপেক্ষা বসেছিলাম কিছুক্ষণ ওর অপেক্ষা।
তো সেখানে এসে পুরি খাইলো, একটু দই খেতে চাইলো।
তারপরে ও যাই হোক আসলো, আসার পর বলতেছে আমি একটু স্নানটা করে নিই।
তো তারপরে দেখো এই যে নিয়েও আসলাম দুইটা দই, তো কারণ তোমাদের দাদা আবার বলতেছিল, ফোন করে বলতেছিল কোথায় আছো, তো মেয়ে দই খাবে, তো বলতেছে আমাকে খাওয়াবো না।
তো স্নান করে নিয়ে খাওয়া দাওয়া করে একসঙ্গে আর কি বের হব, যাবো আত্রাইতে।
তো যাই হোক ও চলে আসলো, হুট হুট করে চলে আসলো, এসে দেখো বাবা খাচ্ছে, দুজনে খাচ্ছে, আমি খাই নাই।
মেয়ে যাবে না, মেয়ে থাকবে, কারণ ও গিয়ে আবার চলে আসবে। দেখো আত্রাই গেলাম এবং চলেও এসেছি, কিন্তু মাঝখানে সেটা তোমাদেরকে দেখানো হয় নাই, কারণ সারা রাস্তা অনেক বৃষ্টি ছিল আর বাড়িতে গিয়ে দেরিও করি নাই।
তো তারপর ওখান থেকে চলে গেলাম দিদির ওখানে। দিদির ওখানে বেশিক্ষণ দেরি করি নাই, তো কথাবার্তা বলে চলে আসলাম বাড়িতে।
যে কাজে গিয়েছিলাম সেটা কাজটা হলো না, তো চলে আসলাম। এখন অনেকটা ক্লান্ত লাগতেছে।
বাড়িতে এসে স্নান টান করে খা কমপ্লিট করে নিলাম, পূজা করে নিলাম, দেরি হয়ে গেছিলো, ভাতও করে দিয়েছি।
এদিকে কিন্তু মেয়ে এসেই তোমার দাদা মেয়েকে নিয়ে প্রাইভেটে চলে গেছে, আমি যাই নাই, বলতেছে শেষ হলে আমাকে ফোন দিতে।
আর তো রাতের খাওয়া দাওয়া এটা এই ছিল আজকে সারাদিনের ভিডিও।
তো তারপরে যাই হোক তোমাদের দাদা ফোন দিল যে মেয়েকে ও নিতে যেতে পারবে না, আমাকেই যেতে হচ্ছে।
আর দেখো দিদির বাড়ি থেকে আসার সময় কি নিয়ে আসলাম, আসলে এই শাড়িগুলো ছিল আমার যখন ব্যবসা করা হচ্ছিলো তখন এই শাড়িগুলো এগুলো বিক্রি হয় না, তো সেগুলো নিয়ে আসলাম।
তো চটপট করে আমি আবার জামাটা পরে ওই জামা পরে বের হয়ে গেলাম। দেখো তোমাদেরকে রিক্সায় দেখিয়ে দিচ্ছি মুখ চোখের অবস্থা কেমন হয়ে গিয়েছে।
তো এই ছিল আমাকে ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।